হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু সবাই ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজকে রবিবার, এখন সকাল বাজে ঘড়িতে সকাল তোমার ওই দশটা মতন বাজে। তো রান্না ভাবলাম তাড়াতাড়ি করে ফেলি, কারণ আর দশটা বেজে গেছে, তাও দশটা বেজে গেছে, কারণ একটু দেরি করে উঠা হয়েছে। তো কালকে এমনি ঘোরাঘুরি করেছিলাম, যারা কালকে ব্লগটা দেখেছো। তো ভাবলাম আজকে একটু দেরি করে উঠি। আজকে তো কোনো সকালে কোনো কাজ নেই তেমন, কাজ আছে তাও ফ্রিজ মোছা আছে। তো যাই হোক, আজকে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম, কারণ আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে। রান্নাটা বিশেষ করে মানে খাসি মাংস রান্না করছি আজকে। তো এটা ইউটিউব থেকে দেখেছি, তো সেটা তোমাকে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। প্রথম তো সর্ষের তেল দিলাম, সর্ষের তেল দিয়ে একটু চিনি দিয়ে তারপরে তোমার পেঁয়াজগুলো একটু লাল লাল দেখলে পেঁয়াজটা যেভাবে ভেজেছি ওইভাবে ভাজতে হবে, ঠিক আছে? দিয়ে ভাজার পরে এই খাসি মাংসগুলো কোনো ম্যারিনেট করে নিই, জাস্ট মাংসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন অনেকক্ষণ ধরে নাড়বো, একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়ছি। মাংসটা এই নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। কিছু মাংস সেদ্ধ করে দেবো, আবার পরে মশলা কষার পরে ঢাকা দিয়ে একদম এ করবো। আর এটা দিলাম হচ্ছে তোমার শুধু লঙ্কা বাটা, মানে এমনি রেগুলার যে শুকনো লঙ্কা, আর এটা একটা কাশ্মীরি লঙ্কা তোমার গরম জলে ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ওই শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তো দু রকমের শুকনো লঙ্কা বাটা আছে। তো তোমরা যে যেরকম ঝাল খাবে সেই সেই রকম অনুপাতে দেবে। কাশ্মীরি লঙ্কা গোটা শুকনো লঙ্কা তো ঝাল হয় না, ওটা কালারের জন্য। আর এমনি শুকনো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, তাও বেশি ঝাল হয়নি মাংস যে খেয়েছিলাম। আর তোমার দাদা বেশি ঝাল খেতে পারে না বলে সেই হিসাবে আমি লঙ্কাটা দিয়েছি, কিন্তু হয়তো শুকনো লঙ্কা দিলে বাটা ভালো হয়, ঝালটা বেশি বেশি দিইনি। তো লঙ্কা একটু ভালো করে ভেজে নেওয়ার পর এই জাস্ট এরকম কালারটা হবে, দিয়ে তখনই আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। খুবই সুন্দর যে তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, এবং ভালো লাগলে এই রান্নাটা অবশ্যই একটু কষ্ট করে বানিয়েছি তো তোমাদের জন্য। আর বেছে বেছে এই খাসি মাংস আমার খুব ভালো লাগলো পার্সোনালিভাবে, তো তোমাদের কাছে শেয়ার করছি। প্লিজ একটু তোমরা একটু লাইক দিও, আর পারলে যদি ভিডিওটা ভালো লেগে তাহলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, তো আমার ভালো লাগবে। তাহলে নতুন রেসিপি দেওয়ারও আমার অন্যান্য যেগুলো অন্যরকম রেসিপি সেটা আমার দেওয়ার একটা ইন্টারেস্ট জাগবে, তো আমারও ভালো লাগবে। আর এদিকে দেখো অনেকক্ষণ আদা রসুন কষিয়ে নেওয়ার পর দেখবে সাইডে তেল হয়ে যাবে, সেই তেল বেরোলে তারপর তোমার এই টক দইটা দিয়ে দিতে হবে। তো টক দইটা ভালো করে মুছে দিয়ে দিয়ে দিতে হবে। তো ভালো করে আবার সেই নাড়বো, এ মানে স্টেপ বাই স্টেপ যেগুলো যেরকম দিচ্ছি তোমরা সেইভাবে দেবে। এটা কিন্তু আমার নিজের রেসিপি নয়, এটা আমি ইউটিউব থেকে দেখছি। যেগুলো আমার নিজের রেসিপি সেগুলো বলে দেবো, আর যেগুলো আমি দেখেছি শিখেছি তো তো অনেকে দেখেছো আবার অনেকে দেখোনি। যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা, আর যারা যা আর কে কী এরকম এই ভিডিওটা দেখেছো আর কোন ইউটিউবের থেকে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এইভাবে দেখো এটা ভালো করে দই দিয়ে ভালো করে নেড়ে অনেকক্ষণ নেড়ে দইটা একটু এ হয়ে যাওয়ার পরে তেল বেরাতে থাকলে তখন একটু হলুদ গুঁড়ো, নুন, এখন একটু নুনটা দিয়ে দিচ্ছি। তারপরে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে আবার নাড়বো। তো আজকে ভাবছিলাম তোমাদের কালকে ভিডিওতে বলেছিলাম, তোমরা কে কীরকম পুরো ভিডিওটা দেখেছো যায় না। কালকে তো আমরা মলে বেরিয়েছিলাম, তো আজকে বলছিলাম যে গার্ডেনারিতে যাব, কিন্তু আজকে এই মাংস টাংস খাওয়ার পরে না আর শরীরটা চলছে না। আবার সেই তো কাল থেকে শুরু হবে রিয়ার স্কুল, আর এখন তোমার দাদা তো একটু শরীর সুস্থ হয়েছে, তো আর শরীর সুস্থ হোক অসুস্থ হোক এবার তার অফিস যেতে হবে, পাঁচ দিন টানা যেতেই হবে। মানে একটা মানে পাঁচ দিনে যাওয়া চার দিন যেতে হতো, কিন্তু সপ্তাহে তাকে মানে এই সপ্তাহে বিশেষ করে এই যে সপ্তাহে যে সোমবার থেকে পাঁচ দিন যেতে হবে। আর আমি ওদিকে ফ্রিজ মুছছিলাম, আমি তো বাকিটা আমি যা মশলা দেওয়া দিয়ে দিয়েছি, শুধু কয়েকটা লাস্টের জিনিস সেগুলো দিতে বললাম। ওই কসুরি মেথি একটু হাতে এরকম পুরো যেরকম তোমার দাদা দেখাচ্ছে এরকম দিয়ে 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 দিতে হবে। কসুরি মেথি দেওয়া হয়েছে এটা দিয়ে। তারপর এটা গরম মশলা এর মধ্যে রেখেছিলাম গুঁড়ো করে আমার বাড়িতে বানানো। তারপরে একটু অভাব পড়েছে বলে অল্পই ছিল, কেন এতদিন রান্না করা হয়েছিল তো, তো সেটা এই অল্প ছিল, আর বাকি কেনা একটু গরম মশলা দিয়ে দিলাম। তো মিলেমিশে দেওয়া হলো গরম মশলাটা, মানে পরপর যা যা দেওয়া হচ্ছে সেই পরপর দিতে হবে। তো আমার ভিডিওটা কারা দেখতে ভালোবাসলো ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে দিদি তোমার ভিডিওটা দেখতে ভালো লাগে, আর কে কোথাতে দেখছো সেটা অবশ্যই জানিও। তো শুধু লাইক করলে হবে না বা ফলো করলে হবে না, তোমরা প্লিজ একটু কমেন্ট করো। তা যে যত একটু কমেন্ট করবে আমার ভালো লাগে, আমি প্রত্যেককে কমেন্ট করলে আমি রিপ্লাই করে দেবো। তো দেখে নিচ্ছি মাংসটা নরম হয়েছে কিনা। তো ভীষণই সুন্দর হয়েছে, মানে ভীষণই টেস্টি হয়েছে। জামাই ষষ্ঠীতে যারা রান্না করতে চাইছে এরকম খাসি মাংস অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে।
এবারে তো আমার জামাই ষষ্ঠী হলো না, কারণ আমরা তো এখানে আছি, মায়ের বিশেষ করে মন তো খারাপ হবে। আর এখানে দেখো জায়ফল দিয়ে দিচ্ছি, এরকম একটু গ্রেট করে জায়ফলটাকে দিয়ে দিচ্ছি। জায়ফলটা দেওয়া মানে গন্ধটা ভালো হয় আর মাংস ভালো সেদ্ধ হয় কি, তো সেই জন্য। আর ওই যে জলটা দিলাম ওটা হচ্ছে কাশ্মীরি যে লঙ্কা আর শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেই জলটা এতে দিয়ে দিলাম। তো এটা ভালো করে নেড়ে নেবো। এবার আমি তোমার এবার একটু কিছুক্ষণ নাড়বো, তারপরে ইয়ে করবো, প্রেশার কুকার বন্ধ করে দেবো। তো যাই হোক, এটা জামাই ষষ্ঠী যেটা বলছিলাম, তো সেটা এবারে মায়ের তো কষ্ট হবে আর আমারও সেটা কষ্ট লাগছে যে জামাই ষষ্ঠী একটা যে কোনো হোক বেশ মিলেমিশে খাওয়া দাওয়া, ওটাই হচ্ছে আসল জামাই ষষ্ঠী। তো এটা ওটা হচ্ছে না কিন্তু বাট আমি চেষ্টা করবো আমার ঘরের মতন রান্না করে ওকে খাওয়ানো তোমার দাদাকে। তো সেটা বুধবারে পড়ছে জামাই ষষ্ঠী, আমি যতদূর সম্ভব, কিন্তু বুধবারে করতে পারবো না, সেটার বদলে শনিবার বা রবিবার করবো জামাই ষষ্ঠীর। আর এখানে দেখো বিকালবেলা এই যে ড্রয়িং করলো আমার মেয়ে। তো আজকের ব্লগটা এইটুকু। কার কীরকম ব্লগটা ভালো লাগে অবশ্যই জানাবে। যদি ব্লগটা ভালো থাক লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর অল নোটিফিকেশান বেল আইকনের যে অল নোটিফিকেশান আছে সেটা ক্লিক করে দিও। আর তোমার দাদা বললো যে রসগোল্লা বানাও, খেতে ইচ্ছা আছে, অনেক দিন খাওয়া হয়নি। তো অনেক মানে ওই তখন সাতটা সন্ধ্যা সাড়ে সাতটার সময় রসগোল্লা বানালাম। বানিয়ে এর আগে তো রসগোল্লা বানিয়ে তোমাদের ভিডিও দিয়েছি, তো সেটা তোমরা দেখে নাও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা। গরম আছে,
হুম।
দারুণ।
হুম, দারুণ।
ফু দিয়ে খাও প্রথমে, ফু দিয়ে তারপরে তো খাবে না মুখে ঢুকে। একদম ভেতরটা তুলতুলে হয়েছে না? যখন ওই ম্যাসেজটা করা হচ্ছিলো ছানাটা বোঝাই যাচ্ছিলো যে মানে সিরাপটাও ঠিক আছে।
একটু বেশি মিষ্টি, ঠিক আছে।
তোমাদের পক্ষে ভালো।